বিএনপির নাম ভাঙিয়ে কিছু অতি উৎসাহী ব্যক্তি বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করে দলের ভাবমূর্তি নষ্ট করছেন।
আমার ভাই বলল কেন? বিদার ভাইয়ের রক্ত।
রাজবাড়ির মাটি।
হারুন ভাইয়ের অ্যাকশন, তারেক রহমান ভয় নাই, রাজপথ খালি নাই,
সভাপতি অ্যাডভোকেট আসলাম ভাই, আজকে আমরা যে এসপি অফিস হয়ে আমরা আমাদের দলীয় কার্যালয়ে আসলাম, এটার কিন্তু পটভূমি নিয়ে আলোচনা করেছে। আমি এটার আর পুনরাবৃত্তি করতে চাই না, শুধু এতটুকুই বলবো, আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমানের যে মেসেজ, সেই মেসেজটি কিন্তু আমরা পাঁচ তারিখ মানে পাঁচই আগস্ট পরবর্তী প্রত্যেকটা মিছিল, মিটিং, সমাবেশে কিন্তু আমাদের সেই মেসেজটাই পৌঁছে দিয়ে আমাদের দায়িত্ব। আমরা সেই মেসেজটাই আজকে আমরা এসপি সাহেবের ওখানে সেটা পৌঁছে দিয়েছি। আমাদের যে সমস্ত নেতাকর্মী, আমাদের মোস্ট সিনিয়র যারা, আমাদের আটটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি জেলা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আজকে এই মেসেজটুকুই আমরা আবার দিচ্ছি। কোনো ধরনের সন্ত্রাস, নৈরাজ্য, সহিংসতা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, বন্যার্তদের পাশে দাঁড়ানো এবং সর্বোপরি বিএনপির নাম ভাঙিয়ে যে সমস্ত দুষ্কৃতিকারী আওয়ামী প্রেতাত্মাদের নিয়ে আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করে দেশকে আবার অস্থিতিশীল করতে চায়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ী জেলার জাতীয়তাবাদী শক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ সবাইকে নিয়েই আমাদের যে প্রচেষ্টা অব্যাহত থাকবে, সেই মেসেজটিকেও কিন্তু আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের কাছে আমরা দিয়ে এসেছি।
প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আমরা প্রায় চার ঘন্টা প্রেস ব্রিফিংটা কভার করার জন্য অপেক্ষা করতেছেন। মাঝে আমরা আমরাও বৃষ্টিতে ভিজেছি, আপনারাও বৃষ্টিতে ভিজেছেন। জেলা বিএনপির পক্ষ থেকে, হাসপাতালের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন যে রাজবাড়ী জেলা একজন নতুন আমাদের নতুন এসপি মহোদয় জয়েন করেছেন, তার অনেক চ্যালেঞ্জ। এখানে পুলিশের যে সাংগঠনিক কাঠামো কাঠামো একবারে নাই বললে চলে, যে কারণে আমরা তার সাথে দেখা করতে এসেছিলাম। অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জেলা অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের জেলা নেতৃবৃন্দ আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের সাথে আমরা মিটিং করেছি। উদ্দেশ্যটা কি ছিল? যে দলের ভাবমূর্তি নষ্ট করা, দলের বিএনপিকে বিএনপির নাম ভাঙিয়ে কিছু অতি উৎসাহী বিএনপি বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করে দলের ভাবমূর্তি নষ্ট করছেন। যে কারণে যে কারণে আমরা সেন্ট্রাল বিএনপির নির্দেশে এবং আমাদের জেলা বিএনপি আহ্বায়ক কমিটির পরামর্শে আমরা আজকে তাদের সাথে দেখা করলাম। দেখা করে তাকে আমরা এই সার্বিক সহযোগিতা, জেলা বিএনপি তাদের সার্বিক সহযোগিতা দেবে আমরা বলে এসেছি এবং তারা আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন যে আপনারা জানেন পরবর্তী পাঁচই আগস্ট পাঁচই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার এসেছে, সেই সরকার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। সেই আমাদের সেন্ট্রাল থেকে নির্দেশ আছে যে সরকারকে সার্বিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। যে যে কথাটা জেলা বিএনপি বলে আসছে যে আমাদের সেন্ট্রালের নির্দেশ যে আপনাদেরকে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার, আমরা সেই কথা আশ্বাস দিয়ে এসেছি। একইভাবে আমাদের জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কোনোভাবে দখলবাজি, চাঁদাবাজি, খুন, রাহাজানি এবং আগুন সন্ত্রাসের সাথে আমরা জড়িত নই। মানে বলে এসেছি যদি আমাদের কোনো জেলা বিএনপি অঙ্গ সংগঠনের কেউ যদি এখানে জড়িত থাকে, হারুন সাহেব নিজে বলেছেন দাবি করে থাকে আমাকে আপনার লকআপে দিয়ে দেবে। এই বার্তাটা রাজবাড়ী জেলা বিএনপিকে দেওয়ার জন্য আমরা ওখানে গিয়েছিলাম। আর একটা কথা আপনারা জানেন, গতকালকে গোপালগঞ্জে আমাদের সাবেক ছাত্র নেতা, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, সবাই আপনারা চেনেন তাকে, সে এবং স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জেলানি সহ গোপালগঞ্জে গিয়েছিল
তার বাবার কুলখানি।
তার বাবার কোঠানিতে।
আপনারা দেখেছেন যে এই খুনি হাসিনার যারা দোসর, যুবলীগ, ছাত্রলীগ, তার উপরে যেভাবে হামলা করেছে, ওখানে কিন্তু দুজন লোক মারা গিয়েছে, দুজন নেতা মারা গিয়েছে, অসংখ্য নেতা কর্মী আমাদেরকে তা আহত হয়েছে, যারা আপনাদের ইসলামিক হাসপাতালে কাকরাইলে এখনো চিকিৎসাধীন আছে।
নেতা, আমাদের কেন্দ্রীয় নেতা। ঠিক আছে।
এটা যে কারণে এই এই ধরনের ঘটনা কিন্তু এই জেলাতেও ঘটতে পারে। যে কারণে আমরা এখানকে বলে এসেছি যে আমরা সজাগ এসে আমরা সজাগ আছি, আপনি সজাগ থাকেন। এখানে যে এই এই যে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ যে কোনো সময় রাজবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের একটা অংশের সাথে যুক্ত হয়ে রাজবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে পারে, এ ব্যাপারে আপনারা সজাগ থাকেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করব।
কয়েকটা বিশেষ উদ্দেশ্যকে কেন্দ্র করে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী এবং তাদের যে দপ্তর, সেই দপ্তরে আমরা কিছু মেসেজ পৌঁছে দিয়েছি। আর একটা হচ্ছে আগামীকাল পনেরোই সেপ্টেম্বর বিশ্ব গণতন্ত্র দিবসে আমাদের বিভাগীয় একটা শোভাযাত্রা আছে। সেই শোভাযাত্রাকে আমরা সাকসেসফুল করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য আজকে একটা আলোচনা আছে, আমরা সেই আলোচনা করব। কালকে গোয়ালন্দর মোড় থেকে ফরিদপুর বিভাগের উদ্দেশ্যে আমাদের এই শোভাযাত্রাটা রওনা হবে। সকাল দশটায় সবাই গোয়ালন্দ মোড়ে উপস্থিত থাকবে, এটা আমাদের একটা মেসেজ ছিল। আর একটা প্রোগ্রাম ছিল আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের। আপনারা জানেন কালকে খুব ন্যাক্কারজনক ভাবে এত দুঃসাহস রাখার কথা না, গোপালগঞ্জে এত দুঃসাহস রাখার কথা না, কোথাও ঘাপটি মেরে থাকা এই সমস্ত সন্ত্রাসী বাহিনী কালকে জিলানী ভাইয়ের উপরে হামলা চালিয়ে দুইজনকে হত্যা করেছে। এইটা আমরা একটা মেসেজ দিয়েছি যে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং মিছিল করেছি আজকে রাজবাড়িতে।